কেনটা এই জন্য হয় যে জানি সবই, কিন্তু আল্লাহর হুকুমকে চ্যালেঞ্জ করলাম, তাইলে এর উত্তর এক কথাই শেষ যে আপনি বেঈমান, আপনার সাথে আমার কথা বলার কোনো দরকার নাই। আর যদি বলে যে আমি আল্লাহর হুকুম মানি, বিশ্বাস করি সবকিছু, কিন্তু একটু বুঝতে চাচ্ছি যে সুদকে আল্লাহ হারাম করেছেন আর বেচা কেনাকে আল্লাহ বৈধতা দিয়েছেন কেন, তাহলে আপনার এই কেনর উত্তর আমার কাছে আছে, যুক্তিসঙ্গত উত্তর আছে। এর কারণ হলো, বেচা কেনার দ্বারা ক্রেতা বিক্রেতা উভয়েরই লাভ হয়, উপকার হয়। আর সুদের দ্বারা যে সুদ নেয় শুধু তার লাভ হয়, আর যে সুদ দেয় তার শুধু লসই হয়। কথা বুঝেন নাই? এই লসের পদ্ধতি হলো পুকুরের মাছের মতো। পুকুরের মাছ ক্ষুধার্ত, এখন বড়শির মধ্যে আধার দিয়া মৌচাক, পিঁপড়ার ডিম, হরেক রকমের মাছেদের জন্য যে ঘ্রাণ, সুঘ্রাণওয়ালা আদার দিয়া এটার ভিতরে একটা বড়শি লাগাইয়া পুকুরে ফেলছে। তো ফেলার পরে মাছ ক্ষুধার্ত, এটার ঘ্রাণ পায়া খাইছে, ক্ষুধা নিবারণ হইছে না বিপদে পড়ছে? আমার কথা কি বুঝতেছেন? হ্যাঁ, বিপদে পড়ছে। এমন বিপদ না মহাবিপদ? মহাবিপদ। তদ্রূপ আপনি একটা বিপদে পড়ছেন, বিপদে পইরা সুদী মহাজনের কাছে গেছেন যে ভাই সাহেব, দেখবেন যে আপনার কলজা কাইট্টা খাওয়াই দিতেছে, মাগার টাকা দিবে না যতক্ষণ পর্যন্ত আপনি লাভ দেওয়ার কথা না বলবেন। আহা, এই 10টা মিনিট আগে আসতা, টাকা তো ছিল ঘরে, 2 লাখ টাকা অমুকরে 10 মিনিট আগে দিয়ে দিছে। এইবার আপনি বলতেছেন যে ভাই সাহেব, ঘটনা হচ্ছে আমি তো বিপদে পড়ছি, আমারে আপনি 50,000 টাকা যে কোনো ভাবে ব্যবস্থা কইরা দেন, আমি আগামী এক মাস পরে আপনারে 50-50 হাজার টাকা দিমনে। কয় না, আমি তো এসব খাইতেই না, তবে একজন আছে আমি জানি, একজন আছে আমি জানি, হ্যাঁ, 5,000 টাকা দিলে তোমারে 50,000 টাকা দিতে পারে। আচ্ছা রাখো, আমি আলাপ কইরা দিই। তো আলাপ করছে, কইছে তুমি 1 ঘন্টা পরে আইয়া লইয়া যাইও। 1 ঘন্টা পরে নিজের বাক্সতে বাইর কইরা দিয়া দিছে, কয় দেখো যে সময় মতো দিয়া দিও, আরেকজনের কাছ থেকে আনছি, দিতে চায় না, অনেক কষ্ট কইরা আনছি। মানুষ কেরে যে এই সমস্ত সুদ টুদ খায়। যিনি 50,000 টাকা নিলেন, উনি 50,000 টাকা নিচে দিতে হবে কত?
পাঁচ পঞ্চাশ। 50,000 টাকা কি সাধে নিছে না বিপদে নিছে? বিপদে নিছে। অহন এটার ভিতরে বড়শি আছে না নাই? আছে। আরো 5,000 টাকা যে এটা হইলো বড়শি। যদি সময় মতো না দিতে পারে, ওইটারও আবার বাচ্চা হইব। তার মানে সুদ যে নিছে, এই বড়শি মাছ, বড়শি খাইলে যেমন বিপদ, এইরকম বিপদে পড়ছে। দেখা গেছে লাভের আশায় একটা ছোট ব্যবসা করার লাগিয়া সুদের টাকা লইয়া নামছে, ব্যবসায় লস হইছে, পরে যাইতে যাইতে জমি ভিটা বাড়ি যা ছিল সব বেচা হুদা হয়ে গেছে। এই সুদের মধ্যে যে নেয় বাহ্যিকভাবে শুধু তার লাভ, কিন্তু সুদ যে দেয় তার খালি লসই লস। পক্ষান্তরে ব্যবসার মধ্যে উভয়েরই লাভ। যেমন মনে করুন, আমাদের এলাকাতে ধনী মানুষ আছে না, যাদের খালি টাকা আর টাকা, কত টাকা যে আছে নিজেও জানে না। তখন এলা কি টেহা খাইয়া চলতারবো? চাইল ডাইল এগুলি লাগতো না? আর কথা কন না কেন, টাকা খাইয়া কি থাকতে পারবে নাকি? টাকা তো আর খাওয়া যায় না। ওনার লাগবে, চাউল লাগবে, ডাউল লাগবে, ঔষধ লাগবে। তো ওনার টাকা আছে, উনি কি করেছেন, ফার্মেসিতে গিয়ে ঔষধ কিনেছেন। তো ফার্মেসিওয়ালা 200 টাকা একটা ঔষধ কিনেছিল, ওনাকে 220 টাকায় বিক্রি করেছেন, ফার্মেসিওয়ালার 20 টাকা লাভ হয়েছে। আর উনি তো 220 টাকা খাইলে রোগ সারলো না হইলে, না সারলো হইলে? ঔষধ খাইছে, ওনার রোগ সারছে, ওনার উপকার হয়েছে। ঘরে চাউল ছিল না, 2000 টাকা দিয়ে এক বস্তা চাউল আনছে। যেই বেচারা বিক্রি করছে উনি 1950 টাকায় কিনেছিলেন, 50 টাকা লাভ করে বিক্রি করেছেন। তো বিক্রেতার 50 টাকা লাভ হয়েছে, আর ক্রেতা যে তিনি টাকা দিয়েছেন বটে, কিন্তু খাওয়ার মতো ব্যবস্থা পেয়েছেন। তো এই ব্যবসার মধ্যে ক্রেতা বিক্রেতা উভয়েরই লাভ আছে। আর সুদের মধ্যে শুধু যে খায় সুদ তার লাভ আছে, আর যে দেয় তার কোনো লাভ নাই। এই জন্য আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। কথাটা কি বুঝতে পেরেছেন? যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ ব্যবসাকে হালাল করলেন, সুদকে হারাম করলেন কেন? তার কাছে প্রশ্ন হবে, এই কেন তুমি কেন বলছো? জানতে চাও তাই, নাকি আল্লাহর হুকুমকে চ্যালেঞ্জ করে? যদি বলে আল্লাহর হুকুমকে চ্যালেঞ্জ করে, তোমার এক উত্তর, তুমি বেঈমান, তোমার সাথে কোনো কথা নাই, পরকালে তোমার হিসাব হবে, তুমি চিরকালের জন্য জাহান্নামে যাইতে হবে যদি তওবা না করে মরে যাও। আর যদি বলো যে জানি না, জানতে চাই, বুঝতে চাই, আল্লাহ যা বলেছেন ঠিকই আছে, ব্যবসা হালাল, সুদ হারাম, আমি মানি, কিন্তু বুঝার জন্য বলছি, আল্লাহ কেন ব্যবসাকে হালাল করলেন আর কেন সুদকে হারাম করলেন? তাহলে আপনার উত্তর হলো, ব্যবসার মধ্যে ক্রেতা বিক্রেতা উভয়ের লাভ হয়, আর সুদের মধ্যে খালি সুদখোর মহাজনের লাভ হয়। আর যে সুদ দেয় সে ওই টাকা, সুদের টাকা লইছে মানে মাছের মতো বড়শি গিলছে। এই জন্য আল্লাহ সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। এখন আপনাদের মনে একটা প্রশ্ন ঘুরতেছে, হুজুর, যদি টাকার সুদ না নেওয়া যায় তাইলে আমি মানুষকে টাকা কেন দিব? কথা ঠিক আছে না? টাকার সুদ নেওয়া যাবে না। তো টাকার সুদ যদি না নেওয়া যায়, 50,000 টাকা আমি একজনকে দিলে 2 মাস পরে সে আমাকে 55,000 টাকা দিত, আপনি বলতেছেন যে নেওয়া যাবে না, তাহলে আমি তাকে 50,000 টাকা কেন দিব? হ্যাঁ, কেন দিব? কেন দিবেন? দুইটা কারণে আপনি দিবেন। একটা কারণ হলো, আপনি এই 50,000 টাকা হাওলাত দিলে আপনি সওয়াব পাবেন। কেমন সওয়াব? হাদিস শরীফের মাঝে এসেছে, কোন ব্যক্তি যদি কাউকে হাওলাত দেয়, তাহলে আমি শেষ করছি, একটু মনোযোগ দিবেন, আপনারা বিরক্ত হচ্ছেন। কোন ব্যক্তি যদি কাউকে হাওলাত দেয়, তাহলে পরে যে পরিমাণ অ্যামাউন্ট হাওলাত দিল, প্রতিদিন ওই পরিমাণ অ্যামাউন্ট আল্লাহর রাস্তায় দান করার সওয়াব সে পাবে। মনে করুন, আপনি একজনকে 50,000 টাকা হাওলাত দিয়েছেন এক মাসের মেয়াদে, এক মাসের মেয়াদে যে 50,000 টাকা আপনি হাওলাত দিয়েছেন, প্রতিদিন আপনি 50,000 টাকা আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব হয়, এই সওয়াব পাইবেন। মাস শেষে আপনার 50,000 টাকা আপনি পাইবেন, আর এক মাস যে তার কাছে রেখেছিলেন, এই জন্য 15 লক্ষ টাকা, আমি আবার বলছি, 15 লক্ষ টাকা আল্লাহর রাস্তায় দান করলে যেই সওয়াব পাইতেন, সেই সওয়াব আপনি পাইবেন। এই জন্য সুদবিহীন মানুষকে ঋণ দিতে হবে। বুঝতে পেরেছেন মানুষকে হাওলাত কেন দিব? এখন হাওলাত দিলে দানের চেয়ে সওয়াব বেশি কেন হয়? আপনি 50,000 টাকা দান করেছেন, ব্যাস, এই তো 50,000-এর সওয়াব পেয়েছেন। আর হাওলাত দিয়েছেন, প্রতিদিন 50,000-এর সওয়াব পাচ্ছেন। কেন? এর কারণ হলো, দানের মাধ্যমে গ্রহীতার প্রয়োজন মিটে না, কিন্তু হাওলাতের মাধ্যমে গ্রহীতার প্রয়োজন মিটে। যেমন একজনকে যদি আপনি দান করেন, আপনার মর্জি অনুযায়ী দান করবেন। আপনি হয়তো তাকে 5,000 টাকা দান করেছেন, কিন্তু তার চাহিদা হলো 50,000-এর, তার চাহিদা তো মিটে নাই। আর যখন সে হাওলাত নিচ্ছে, তার চাহিদা যত ততই তো হাওলাত নিচ্ছে। তার প্রয়োজন ছিল 50,000-এর, আপনি হাওলাতও দিয়েছেন 50,000-এর। তার পুরো প্রয়োজনটা পূর্ণ হয় হাওলাতের মাধ্যমে, আর দানের মাধ্যমে আংশিক পূর্ণ হয়। এই জন্য দান করলে আপনি একবার সওয়াব পাইবেন, আর হাওলাত করলে প্রতিদিন ওই পরিমাণে অ্যামাউন্ট দান করার সওয়াব আপনি পাইবেন।
টাকা নিলে যায় আর দিতে চায় না।
এটাও কইতাছি, আপনি একটা দারুণ কথা বলছেন, মুরব্বী মানুষ তো, কথা কিন্তু একটা দারুণ বলছে, এটা বলতেছি। হ্যাঁ, টেহা নিলে পরে মনে করে যে এটা নিজের হয়ে গেছে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছি, আমি কথাটা একটু শেষ করে আসি। দেখেন, এইবার যদি আপনি এক মাসের মেয়াদে তাকে টাকা দিয়েছিলেন, এক মাস পরে বেচারা এসে বলতেছে, ভাইজান আজকে আপনার টাকাটা দেওয়ার কথা ছিল, কিন্তু আমি তো একটু বিপদে পড়ে গেছি, যদি আপনি আমাকে বলেন তাহলে আমি যে কোনো ভাবে আজকেই ম্যানেজ করে আইনা দিব, আর যদি আমাকে আর একটা সপ্তাহ সুযোগ দেন, এক সপ্তাহ পরে আমি আপনার টাকাটা দিব। আপনি বললেন ঠিক আছে, তাইলে এক সপ্তাহ পরেই দিও। হাদিস শরীফের মাঝে এসেছে, ওই যে এক সপ্তাহ সওয়াব দিলে, এক সপ্তাহ সুযোগ দিলেন, ওই এক সপ্তাহে আপনি যে পরিমাণ হাওলাত দিয়েছিলেন প্রতিদিন তার দ্বিগুণ দান করার সওয়াব আপনার আমলনামায় উঠবে। বুঝতে পারেন নাই মনে হয়? 50,000 টাকা দিয়েছিলেন, মেয়াদ পূর্ণ হওয়ার পরে সে আবার মেয়াদ চেয়েছে, আপনি দয়াপরশ হয়ে তাকে আবার মেয়াদ দিয়েছেন। আগে তো প্রতিদিন সওয়াব পাইছেন 50,000 টাকা দানের, এখন সওয়াব পাবেন প্রতিদিন 1 লক্ষ টাকা দান করার। এই কারণে মানুষকে হাওলাত দিতে হবে, কারণ হাওলাত দিলে অনেক সওয়াব আছে, দানের চেয়েও বেশি। এইবার আসেন ঋণের কিছু মাসলা মাসাইল জানি। ঋণ করা ভালো নয়, এটা হলো প্রথম কথা। প্রথম কথা কি? ঋণ করা ভালো নাই। বর্ণনার মধ্যে এসেছে আল করজু মিকরাজুল মাহাব্বা, ঋণ হইল মহাব্বতকে কর্তনকারী কেচি, কেচি, কেচি। কেচি দিয়া ফোঁস দিলে 10 টাকা গজের কাপড়ও কাটে, আর 1000 টাকা দামি গজের কাপড় কাটতো না। না, এটা দামি তো।
তো ঋণ নিলে যত ল্যাংটা কালের বন্ধু, ল্যাংটা কালের বন্ধু ঋণ দিছেন, বলছে মিকরাজুল মাহাব্বা, এ মোহাব্বতকে কর্তনকারী, যথাসম্ভব আপনি ঋণ নেবেন না, যথাসম্ভব ঋণ নেব না। যদি একান্ত বিপদে পড়ে ঋণ নিতেই হয়, তাহলে ঋণদাতা যিনি আছে তাকে বলতে হবে যে আমাকে আপনি এই পরিমাণ অ্যামাউন্ট এত দিনের জন্য দিতে পারবেন কিনা। যদি মনে হয় যে সে শরমে পইরা দিব, তাইলে তার কাছে চাওয়া যাবে না। হ্যাঁ, তার কাছে আছে, ব্যাংকে পইরা রয়েছে বা বাড়িতে পইরা রয়েছে, শরমের কিছু নাই, সে দিতে পারবে, তাইলেই তার কাছে চাওয়া যাবে। আর যদি এরকম হয় যে আমি চাইলে শরমে না করতে পারবে না, তাইলে তার কাছে চাওয়াই যাবে না। নিয়ম হলো আপনি যখন ঋণটা চেয়েছেন তাকে আপনি কবে পরিশোধ করবেন সেটা বলে দিবেন। সম্ভব হলে নির্ধারিত সময়ের আগেই তার টাকাটা পরিশোধ করে দেওয়া। আর যদি সম্ভব না হয় তাইলে সময়ের আগেই তার কাছে যাওয়া, যাইয়া তার অনুমতি নেওয়া যে ভাইজান, মাসের 1 তারিখে তো আপনার টাকাটা দেওয়ার কথা ছিল, আজকে তো 28 তারিখ, তো আসলে আমি একটু বিপদে পড়ে গিয়েছি, আমাকে কি আর 5টা দিন বা এক সপ্তাহ সময় দেওয়া যায়? যদি তিনি বলেন যে হ্যাঁ দেওয়া যায়, তাইলে ভালো। আর যদি বলেন যে না দেওয়া যায় না, তাহলে যে কোনো মূল্যে আপনার জমি বিক্রি করে হলেও তার টাকাটা তাকে আদায় করে দিতে হবে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাওনাদার সে যদি সময়ের আগেও চায় তাহলে তার টাকা তাকে দিয়ে দিতে হবে। বুঝতে পেরেছেন? একজন ইহুদির কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু হাওলাত নিয়েছিলেন। আমি শেষ করছি। আনুমানিক টাকাটা দেওয়ার কথা ছিল সোমবারে, ইহুদি বৃহস্পতিবারে 3-4 দিন আগেই এসে নবীজির গলার মধ্যে চাদর ফেঁসায়া ধরছে। মুহাম্মদ, টাকা নেওয়ার সময় তো খুব বলে কয়ে নিছো, পরিশোধের সময় হুঁশ থাকে না, আমার টাকা দাও। ওমর ইবনুল খাত্তাব পাশে ছিলেন, বাকিটা বলতে হবে। মুহূর্তে তরবারি খাপ থেকে বের করেছেন। ইহুদি, তোর এত বড় সাহস, তুই নবীর গলায় চাদর ধরেছিস? ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, আমি তার কল্লাটা দেহ থেকে বিচ্ছিন্ন করে দেই।
নবীজি বললেন, ওমর, তোমার তরবারি কোষবদ্ধ করো, সে পাওনাদার, তার হক আছে। হয়তো সে সময়ের আগে চাইছে, কিন্তু সে তো পাওনাদার, তার অধিকার আছে, সে চাইতে পারে। তুমি এক কাজ করো, তার পাওনাটা পরিশোধ করে দাও। ইহুদি, তুমি বসো, এখনই তোমার টাকা দিয়ে দেওয়া হচ্ছে। নবীজি এই কথাটুকু বলেননি, এই তোমার টাকা দেওয়ার কথা তো সোমবারে, আজকে তো বৃহস্পতিবার, তুমি এখন এসে আমার গলায় চাদর ধরতেছো না, হ্যাঁ? এমনও বলেননি। নবীজি বললেন, তুমি বসো, ওমর তুমি টাকা নিয়ে আসো। ওমর ইবনুল খাত্তাব টাকা নিয়ে আসছে। ইহুদি, এই নেও টাকা, বিদায় হও চোখের সামনে থেকে, আজকে নবীজি না থাকলে তোমার দেহে কল্লা থাকতো না। ইহুদি কয়, টেহা নিতে আই নাই। ওমর এবার তেলে বেগুনে আগুন, টাকা নিতে আসস নাই, নবীর গলায় চাদর ধইরা কস টাকা নিতে আসস নাই? কয়, হ্যাঁ সত্যি বলছি ওমর, টাকা নিতে আসি নাই। আমি তাওরাত কিতাবের মধ্যে পড়েছি, শেষ জমানার নবী যে হবে, তার সাথে যদি কেউ দুর্ব্যবহার করে, তাহলে তিনি এত ভালো ব্যবহার করবেন যে দুর্ব্যবহারকারীর হেদায়েত হয়ে যাবে। এই বাণীটা পরীক্ষা করার জন্য ইচ্ছাকৃতভাবে সোমবারের আমি ওত পেতেছিলাম কিভাবে হাওলাত দেওয়া যায়, পরিকল্পিতভাবে হাওলাত দিয়েছি, পরিকল্পিতভাবে ওনার গলায় চাদর ধরেছি, ওনার ব্যবহারে আমি মুগ্ধ হয়েছি, সত্যিই তিনি এত ভালো ব্যবহার করেছেন, এরপরে আমি আর ইহুদি থাকতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিঃসন্দেহে আল্লাহর রাসূল, আপনি আমাকে কালিমা পড়াইয়া দেন। আল্লাহর রাসূল পড়িয়ে দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইহুদি মুসলমান হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমাদের এই বিষয়টা খেয়াল রাখতে হবে। পাওনাদার যে আছে তার হক আছে, ইচ্ছা করলে আগেও চাইতে পারে। এই বিষয়টা তাল বাহানা করার কারণে বর্তমান সমাজে কেউ কাউকে হাওলাত দিতে চায় না। আমার একার অপরাধের কারণে বহু মানুষ বঞ্চিত হচ্ছে। এটা আমরা কখনো করব না, এটা দোষণীয়। সম্মানিত উপস্থিতি, সময় শেষ হয়ে গেছে, আমি আর কথা দীর্ঘায়িত করব না। যে কথাটুকু আপনাদের খেদমতে আমি আরজ করতে চাচ্ছি সেটি হলো, আজকে সমাজে রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢুকে পড়েছে।